আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু যে মামাই ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন হে প্রভু তুমিও তারে তো মার ছায়া নীলে করিও মামাই ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করছে পালোন মাঝে সদায় আমার পাশে সুখে দুঃখে থাকতো বসে সে ছেড়ে চলে গেছে তোমার কাছে মাঝে সদায় আমার পাশে দুঃখে থাকতো বসে সে মায়া জি আমায় ছেড়ে চলে গেছে তোমার কাছে হে প্রভু তোলেছি হা তুমি তারে দাও বোন করে নাও আপন হে তোমার আরো ছায়া নিলে করিও লালোন মাকে করিও আমার দুঃখে দুখে যে মা মলিন করে মোক দুহাত খোদার কাছে চাই তো আমার সু আমার দুঃখে যে মা মলিন করে মো তুলে খোদার কাছে চাই তো আমার শু মাঝে সদে সব সে ছাড়া আজ শূন্য হুব আসবে না ফিরে কব কেদে যত ভাষায় নয় হে প্রভু তুলেছি হাত তুমি তারে দাও জাত করে নাও আপন এ প্রভু তুমিও তোমার ছায়া নিলে করিও লালন মাকে করিও লালন যে মামাই ছোট থেকে মায়ার জালে বন্দি রেখে করেছে পালো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ